আল্লাহ ওই জায়গাটাকে হেদায়েতের কারখানা হিসাবে কবুল করে নিয়েছে। যে ব্যক্তি যাবে, আমার আল্লাহ তাকে হেদায়েত নসিব করে দিবে। জোরে বলবেন, আরো জোরে, আরো আওয়াজ দিয়ে। আল্লাহ নবী, আল্লাহ রসুলের এই কোরআনের আয়াতটা হুজুরের উপর নাজিল হয়ে যায়। আল্লাহ পাকের একজন বান্দি আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে থাকে। আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে থাকে। ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله। এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলে যায় আপনাদের খেদমতে, হযরত আসওয়াদের চুম্বনটা দিয়েছে। মুলতাজিমের সামনে দাঁড়িয়ে দুটো হাত তুলে রবের দরবারে ফরিয়াদ করেছে, হাতিমের গা দিয়ে, রুকনে ইয়ামিনের পাশ দিয়ে কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে থাকে। এই কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে করতে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর দিকে তাকায় আর চিৎকার দিয়ে বলতে থাকে, এই আল্লাহ মাওলা পরওয়ারদিগার বেনিয়াজ, আপনি যে হালে আমাকে রেখেছেন, আমি আপনার উপরে এই হালেই খুশি আছি। আল্লাহ কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করছে আর বলছে, আল্লাহ, আপনি যে হালে আমাকে রেখেছেন, এই হালে আপনার বান্দি আপনার উপরে খুশি, আপনার বান্দি আপনার উপরে রাজি, এই হালে আপনার উপরে রাজি। দূর থেকে একজন ব্যক্তি লক্ষ্য করেছে, আল্লাহ পাকের বান্দি কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে করতে এ কথা বারবার বলছে। দূর থেকে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, কি এমন পরিস্থিতি তোমার, কি এমন সিচুয়েশন তুমি ক্রিয়েট করছো? আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করতে করতে তুমি বারবার এ কথা বলো যে আল্লাহ, তুমি যে হালে আমাকে রেখেছো, এই হালেও তোমার উপরে তোমার বান্দি খুশি আছে। কি এমন পরিস্থিতি তোমার? বলে, তাওয়াফ শেষ করে আপনার সাথে আমি কথা বলছি। তাওয়াফ শেষ করেছে, মাকামে ইব্রাহিমকে সামনে রেখে সুন্নাতুত তাওয়াফ দুই রাকাত নামাজ আদায় করেছে। ওই ব্যক্তির কাছে গিয়ে বলতে থাকে, আমি আমার একটা সন্তান ছোট্ট বাচ্চাকে এই উরুর মধ্যে বসিয়ে রান্না চালার মধ্যে, রান্নাঘরে আমি রান্না করছিলাম। হঠাৎ করে আমার দুই বাচ্চা ঘরের মধ্যে খেলা করছিল। কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা বকরি জবা করা হয়েছিল। সেই বকরি জবা করার দৃশ্যটা আমার দুই বাচ্চা দেখেছে। ওই দৃশ্যটা নিয়ে তারা খেলা করছিল। একটা আওয়াজ আমি শুনতে পেলাম। আমি ঘরের মধ্যে প্রবেশ করে দেখি আমার বড় ছেলেটা নিজেদের মধ্যে খেলা করতে করতে আমার মেজ ছেলেটা গলার মধ্যে ওই ছুরিটা চালিয়ে দিয়েছে। রক্তাক্ত অবস্থায় আমার মেজ বাচ্চাটা, আমার সন্তানটা জমিনের মধ্যে পড়ে আছে। আমি খুঁজতে আরম্ভ করি, সে তো মারা গেছে, কিন্তু বড় ছেলেটা কোথায় গেল? ভয়ে কোন জায়গায় লুকিয়ে গেল? আমাদের পরিবারে একটা জায়গায় একটু কাঠ রাখা থাকে, সে কাঠের ঝোপে গিয়ে সে লুকাতে গিয়েছিল। দূর থেকে আমার বাচ্চাকে আমি দেখি, আমার বাচ্চার কাছে আমি যখন যাই, আমার বাচ্চার কাছে গিয়ে আমি দেখতে পাই ওই কাঠের ভিতরে একটা সাপ এসে আমার বাচ্চাকে দংশন করেছে। আমার দুই বাচ্চা মৃত, দুজনকে আমি ঘরের মধ্যে নিয়ে আসলাম, এক জায়গায় শুইয়ে দিলাম। হঠাৎ করে আমার চিন্তা হয়, ছোট্ট বাচ্চাটাকে আমি রান্না চালায় রেখে এসেছিলাম, ঘর থেকে লাফিয়ে বেরিয়ে রান্না চালায় রান্নাঘরের মধ্যে প্রবেশ করেছি। রান্নাঘরের মধ্যে প্রবেশ করে দেখি আমার ছোট্ট বাচ্চাটা আগুনের মধ্যে পড়ে দাউ দাউ করে জ্বলছে। আমি মা তিন বাচ্চাকে মৃত দেখেছি। আমি মা আমার চোখের সামনে তিন বাচ্চাকে গোসল দেওয়া হয়েছে, কাফন পরানো হয়েছে। আমি মা তিন বাচ্চাকে আমার চোখের সামনে জানাজা পড়ানো হয়েছে, কবরস্থ করা হয়েছে। আজ সেই তিন বাচ্চা সন্তানের মা আল্লাহ কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করছি, আল্লাহ কাবা বাইতুল্লাহটাকে তাওয়াফ করছি, আর আল্লাহর দিকে তাকিয়ে বলছি, এই রব্বে আল্লাহ, এই মাওলা, আপনি যে হালে রাজি, আপনার বান্দি সেই হালেও আপনার উপরে রাজি আছে। এটা ঈমান। এরাই হচ্ছে ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা। চুন থেকে পান খসার মতন কিছু জীবনে হলে আল্লাহকে অভিযোগ করতে বাকি রাখি না। পরে বলবেন আমি পাক্কা মুসলমান, মেনে নিতে হবে আমাকে।
কথা ঠিক বলছি না? সামান্য পরিমাণ আমার চিন্তাধারার বাইরে কিছু হলে বান্দা আল্লাহকে অভিযোগ করতে বাদ দেয় না, কমেন্ট করতে, ওপিনিয়ন দিতে বাদ দেয় না। এত ফেসবুকে কমেন্ট করে করে অভ্যেস হয়ে গেছে, আল্লাহকেও কমেন্ট করছে, না আল্লাহ তুমি ঠিক করোনি, হয়ে গেল, বটচাচির খাটায় চলে গেল। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? সামান্য ব্যবসায় লস খেলে আল্লাহকে অভিযোগ করছে, কি আল্লাহ, হ্যাঁ? এরা নাউজুবিল্লাহ, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। রাসূলুল্লাহ বলছে, ইসবিহু রাজুলান মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান ওয়া ইয়ামশি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। আখেরি জামানায় এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি আখেরি জামানার সিচুয়েশনটা হবে, যদি কেউ সকালবেলায় ঈমান নিয়ে আসে, সকাল থেকে সন্ধ্যার মধ্যে এমন কিছু বক্তব্য, এমন কিছু ওপিনিয়ন, এমন কিছু মন্তব্য, এমন কিছু কথা বলে ফেলবে, সারা রাত্রির মধ্যে, এই সকাল থেকে সন্ধ্যার মধ্যে তার ইমানটা চলে যাবে। যদি কেউ সন্ধ্যাবেলায় ইমানটা নিয়ে আসে, সারা রাত্রির মধ্যে এমন কিছু মন্তব্য, ওপিনিয়ন করে ফেলবে আখেরি জামানার কিছু মানুষ, সকালে উঠতে উঠতে তার ইমানটা চলে যাবে। কথা বুঝতে পারছেন? ঘুম থেকে উঠে যদি দেখেন যে পুকুরের মাছগুলো মরে ভেসে গেছে, মাথা খারাপ, একটা বাদ যাবে না। নাউজুবিল্লাহ, গাল কদ্দূর যাবে তার কোনো সীমা নেই। হঠাৎ করে যদি দেখেন পাকা ধানগুলো ঝড়ে উল্টে গেছে, ও বান্দা কোন পর্যন্ত ডেলিভারি দিবে কোনো ঠিক নেই, বাউন্সার মারবে, মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। আল্লাহ পাক কবুল করেন। কষ্ট দেব না, আমি জানি এই সময়টা ওয়াজ শোনার সময় না, জেগে থাকাটা চ্যালেঞ্জ, আমি প্রথমেই বলেছি। আরে আপনি কি জেগে থাকার চ্যালেঞ্জ? আমি আমাকে নিজেকে জাগিয়ে রাখাটা চ্যালেঞ্জে পড়ে যাচ্ছি। ওয়াজ তো পরের কথা। 2 মিনিট চুপ করে থাকলে দেখবেন এই সোফাতে আর হুজুর বসে নেই, লটকে গেছে। কথা কিছু বুঝতে পারছি? এই যে কথা বলছি বলে ঘুমটা মোটামুটি পিছনে ওই নেত্রা যে মসজিদটা আছে না, ওই মুখটা রেল ক্রসিংটা পার করে এসে বসে আছে। 2 মিনিট চুপ করে থাকলে এক ছুটে এখানে চলে আসবে। ক্লান্ত, আপনারাও ক্লান্ত, সম্ভব নয়। 3টের সময় বাজতে যাচ্ছে প্রায়। এই ওয়াজ নাসিহাত আলোচনা কি বলছেন আপনি? চারটিখানিক বিষয় নাকি? দুটো ডাক্তার অলরেডি প্রেসক্রিপশন দিয়ে চলে গেছে, কান ঝালাপালা করে দিয়েছে, ইপার ওপার করে দিয়ে বেরিয়ে গেছে। আবার একটা ডাক্তার এসছে, এই তো বলে ওই তো ডাক্তার তো অপারেশন করছে ডাইরেক্ট, কোনো ওষুধ দিচ্ছে না, এমএস।
আগেরগুলো তো এমডি ছিল, প্রেসক্রিপশন দিয়ে ওষুধ খাও, অ্যান্টিবায়োটিক চলবে, ঠিক আছে, পরে দেখা যাবে, দুদিন পরে, 2 সপ্তাহ পরে একবার দেখিয়ে যাও। এই ডাক্তার তো খাতারনাক ডাক্তার, ডাইরেক্ট বলছে অপারেশন কেটে ছেটে ফেলে দে, কেমো চালাতে হবে তো, ক্যান্সার হয়ে গেছে, কি করবো আমি? আর অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় নেই তো, আমি আমার চিন্তাধারায় মনে করছি, তাই বিভিন্ন স্টাইলে দিতে হচ্ছে আমাকে, কি করবো? আর আমার পরে তো আমাদের মাশাআল্লাহ মোশফিকিন ভাই আসবে, একদম পারমাণবিক বোমা রেডি করে রেখে দিয়েছে। এত ডাক্তারের মধ্যে কি করবে, রুগী মাথা খারাপ, এই মাথাও মাথা করছে, তাই কিছু গুটখা খেতে চলে গেছে, কিছু আবার ফুক ফুক করে টানছে বাঁশতলায় গিয়ে, গা গরম করে এসছে, ঝটকা মারবে, একদম সুবহানাল্লাহ বলে একদম হুজুরকে ভয় খেয়ে দিবে। কিছু আবার ওখানে কি তাবারুক রান্না হচ্ছে নাকি, কি হচ্ছে, তাবারুক খিচুড়ি করছেন নাকি, বিরিয়ানি, ওখানে আবার কিছু ঘুরছে, কিরে কত বাকি, এই তো হয়ে গেছে, দেখি আবার বিভিন্ন মনের মানুষ। আবার কিছু আসবে, এখন চলে গেছে এদিক ওদিক, ঘরে গিয়েও দেখছে চাচিও নেই ভাবিও নেই, কি করবে, এদিক ওদিক ঘুরে আবার টুকটুক করে দেখবে আসবে। মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা বাড়াবো না, কষ্ট দেব না, আলোচনা বোঝার চেষ্টা করেন, নেওয়ার চেষ্টা করেন, জীবনের নীতিমালা তৈরি করেন। বিশেষ করে যুবকদের হাতে ধরে পায়ে ধরে বলবো, হাত জোড় করে বলছি তোমার পীরের আওলাদ, পায়ে ধরে বলছি তোমার, মরার একবার আগে মরে একবার দেখো। হযরত ওমর ইবনুল খাত্তাব বলছে, মরার আগে একবার নিজে মরে দেখো, কি করেছি কেউ না জানলে আমি জানি। রাত 12টার পরে গুগলে কি সার্চ দিয়েছি পৃথিবীর কেউ জানে না, হেডফোন ব্লুটুথ কানে দিয়ে ওখানে কি শুনেছি পৃথিবীর কেউ জানে না, আল্লাহ জানে আর তোমার অন্তর জানে। তাই ওমর ইবনুল খাত্তাব বলছে, মরার আগে একবার নিজে মরে দেখো, হিসাব নেওয়ার আগে নিজের হিসাব একবার নিজে নিয়ে দেখো, সব ক্লিয়ার হয়ে যাবে। আমার 70 পার হয়ে গেছে, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, আধিপত্য ছিল, স্ট্যাটাস ছিল, লোকবল ছিল, জনবল ছিল, একটা দাদার থাবা পিছনে ছিল, সিনা 56 ইঞ্চি করে ঘুরে বেরিয়েছিলাম। এখন 72 পার হয়ে গেছে, মসজিদের পাশে গিয়ে মুয়াজ্জিনের আগে মসজিদে ঢুকে আল্লাহ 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 জিকির করছেন, ভালো জিনিস, এটার বিরুদ্ধে নয়, কিন্তু 30 বছর আগে যে তুমি কি মহাযন্ত্র ছিলে পৃথিবীর কেউ না জানলে তোমার অন্তর জানে আর তোমার আল্লাহ জানে। এখন এমসিবি পড়ে গেছে, মিটারে কারেন্ট নেই, ফিউজ উড়ে গেছে, এখন বহু কীর্তি দেখা যাবে।
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেননি। তাহলে কি বলবেন, হুজুর পরিবর্তন হবে না? আরে পরিবর্তন হওয়ার জন্যই তো আলোচনা রে বাবা, কিন্তু পরিবর্তন হওয়ার মতন তো হতে হবে। ভাইয়ের সম্পত্তিটা যেটা দু কাঠা নিজের নামে রেকর্ড করে রেখেছ, ওটাকে ফেরত দিয়ে পরিবর্তন হও না, না পেপে দিয়ে চেপে দিয়ে পরিবর্তন হবে? বোনের হক যেটা এখনো দাওনি, সেটা দিয়ে তুমি পরিবর্তন হও না, না ওটাকে বালি দিয়ে চেপে দিয়ে শাক দিয়ে মাছ ঢেকে পরিবর্তন হবে বলছো? আমার কথা কিছু বুঝতে পারেন? ভাই মারা গেছে, ভাইপোটাকে ডাকো, চাচা কোনো লাভ নেই তাহাজ্জুদ গুজার হয়ে, কোনো লাভ নেই সালাতুল আওয়াবি পড়ে, কোনো লাভ নেই ইশরাকের নামাজ পড়ে। ওই দু কাঠা জমি যেটা ভাইয়ের রেকর্ড করে রেখেছ, ভাইপোকে ডাকো, এই শোন, তোর বাপের সম্পত্তি আমি রেকর্ড করে রেখেছিলাম, স্যালেন্ডার হন। কেউ জানে না, আপনি জানেন, আপনার খোদা জানে। খতিয়ান থেকে কখন শিয়ার বেশি নাম রেকর্ড করেছেন আপনি। আমি রেকর্ড করেছি তোর চাচা, তোর বাপের দু কাঠা জমি, জমি ফেরত নিবি, টাকা নিবি, না মাফ করে দিবি? ভালো ভাইপো আছে, বলবে চাচা ছেড়ে দাও, বাপ নেই, বাপের সাথে ব্যাপার, আমার কোনো দাবি নেই, আমি মাফ করে দিলাম তোমায়। এমনও ভাইপো আছে, আবার কিছু এরকমও আছে, চাচা বাপ মরে যাওয়ার পরে তো উকি মরে দেখতে যাওনি, আপন জান বাঁচা, ও সব জানিনি, ভ্যালুয়েশন এখন হাই, মালকুড়ি ছাড়ো। কথা কিছু বুঝতে পারছেন? ও 80 টপকে গিয়ে তাহাজ্জুদ গুজার হয়ে লাভ নেই, ওই ভাইয়ের দু কাঠা আগে ফেরত দাও, আল্লাহ এমনি তোমায় ক্ষমা করে দিবে। ভাগনাকে ডাকেন, যদি বোনের হক আমি নিয়ে থাকি, নষ্ট করে থাকি, জবরদখল করে থাকি, ভাগনাকে আমাকে ডাকতে হবে, এ ভাগনা শোন, তোর মায়ের অংশ আমি দিইনি, কি করবি? নিয়ে নিবি, মাফ করে দিবি, না তার বিনিময়ে টাকা নিবি? ভালো ভাগনা আছে, বলবে মা, এই শব্দ দিয়ে একজনকে ডাকতাম, আর তোমাকে তো ডবল মা বলে ডাকি, মা মা, তোমার উপরে আমার কোনো দাবি নাই, আমি মাফ করে দিলাম। আবার একটু অন্য টাইপেরও ভাগনা আছে, কি গো মামা, শালিকে দেখে তো 64টা দাঁত বেরিয়ে যেত, আর আমার মা যখন ঘরে আসতো তখন তো মুখটা একদম বেগুন ভর্তা মতন হয়ে যেত। ওসব জানিনি, মা চলে গেলে কি হবে, মালকুড়ি ছাড়ো, জমি দাও, নয় পয়সা দাও। কথা কিছু বুঝতে পারছে? এই স্যালেন্ডার হওয়ার সৎ সাহস কজন রাখে? সবাই তো মনে করি যা হয়েছে ছেড়ে দে, আর কি হবে, বয়স হয়েছে, ফুরফুরা হুজুরের কাছে গিয়ে একটু তওবা করে একটু জিকির আজগার করে বাকি জীবনটা কাটিয়ে দেব। ঠিক আছে, জিকির আজগারের জন্য সওয়াব পাবে, কিন্তু অন্য যে অপরাধটা মাইনাস হয়ে আছে ওর জন্য।